আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে চলে আসি আবার একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমাদের বাড়িতে বেশ কিছু সবজি ছিল, সেই সবজিগুলো সব কিছু একসঙ্গে মিশিয়ে আমার মা একটা পাঁচ মেশালি সবজি রান্না করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মা এটা কিনেছিল এটা দিয়ে সবজি কাটার জন্য, কিন্তু আমি তো একটুও কাটতে পারছিলাম না। দেখছো হালকা হালকা বেঁধে রয়েছে, কিন্তু আমার মা খুব সহজেই এটা দিয়ে সবজি কেটে নিয়েছে। প্রথমেই দেখছো আমি এখানে কয়েকটা বরবটি নিয়েছি, এগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। বরবটিগুলোকে খুব বেশি বড় করে কাটলাম না, একটু ছোট করেই কাটলাম। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা লাল আলু। লাল আলু কিন্তু সাধারণত একটু মিষ্টি হয়, এটা যদি তোমরা সেদ্ধ করে বা পুড়িয়ে খেতে চাও তাহলে কিন্তু খেতে পারবে, এটা দারুণ ভালো লাগে। আর এটাকে কিন্তু কাঁচাও খাওয়া যায়। আলুটাকে ছিলে ভালো করে গোটা গোটা করে কেটে নিলাম। এরপরে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকেও কিন্তু আমি একইভাবে একটু গোটা গোটা করে কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে চিড়ে গোটাগুলোকে একটু কেটে নিচ্ছি, এরপরে টমেটোগুলোকে আমি পিস করে নিচ্ছি। আমার এখানে কিন্তু টমেটো কাটা প্রায় হয়ে গেছে। এবারে নিয়ে নিয়েছি আমি একটা ছোট্ট কচি বেগুন। বেগুনটা খুব সুন্দর ছিল, একেবারে নরম নরম, যেহেতু কাটতে খুব সুবিধা হচ্ছিল। বেগুনটাকেও আমি একইভাবে কুচি কুচি করে কেটে নেব। দেখো আমার এখানে কিন্তু বেগুনটা কাটা প্রায় হয়ে গেছে। এবারে আমি চলে আসছি মেন পর্বে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে আমি এখানে পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। একটু রসুন কুচি দিয়েছি, দিয়ে কিছুক্ষণের জন্য আমি নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিচ্ছি। এরপর আমি প্রথমে দিয়ে দেব কেটে রাখা বরবটি। বরবটিগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, আমি বরবটিগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এইভাবে পাঁচমিশালি সবজি তোমরা যদি খাও তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আমার এখানে একটু সাদা আলুও কেটে নিয়েছিলাম, এটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সাদা আলু। আলুটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। সব রকম সবজিগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে, ভালো করে ভাজতে হবে। সাদা আলুটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে আরও কিছু সবজি অ্যাড করব, সেগুলো তোমরা দেখতে থাকো। দেখছো অনেকক্ষণ ধরে কিন্তু সাদা আলু দিয়ে বরবটিটা ভাজা হচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে দিয়েছি এর কারণ যাতে করে তরকারিটা একটু নরম হয়, খুব সুন্দর লাগবে খেতে। তারপরে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা লাল আলু। আলুটাকে নামটা কিন্তু লাল, তবে এই আলুটা কিন্তু সাদা আলুর থেকেও বেশি সাদা, বেশ ভালো লাগছে দেখতে। এরপরে কেটে রাখা পাকা টমেটো আমি দিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ টমেটো দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কিন্তু সবজিগুলো প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে। আমি এখানে আরও কিছুক্ষণ সবজিগুলোকে ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার আগেই কিন্তু দেখছো অনেক সেদ্ধ হয়ে গেছে। লবণটা দেওয়ার পরে আরও কিন্তু বেশি বেশি সেদ্ধ হয়ে যাবে, সেটা তোমরা বুঝতে পারবে।
খুব ভালো করে নাড়াচাড়া করে আমি লবণটার সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নেব। আমি হলুদটা দেওয়ার আগে একটু পানি দিয়ে নেব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে সবজিগুলোকে একটু ছাড়িয়ে নিলাম, বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আমি এখানে দুই চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পরে পানিটা যেহেতু রয়েছে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আমি আরও একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। তারপরে হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু এখানে সবজিগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাকে তোমরা যদি রুটির সঙ্গে শেয়ার করো খুব ভালো হবে খেতে। রুটির সঙ্গে যদি সার্ভ করো কিংবা গরম ভাতের সঙ্গে সার্ভ করো আরও ভালো হবে। তোমরা যে কোনো কিছুর সঙ্গে এটাকে সার্ভ করে খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আমি আরও একটু পানি এখানে দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটাকে দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে একটু সর্ষে বাটা দিয়েছি আমি। সর্ষে বাটা দেওয়ার পরে একটু কাঁচা জিরে বাটা দিয়েছি। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা আমি এখানে খুব বেশি দিলাম না, যেহেতু এটা একেবারেই চচ্চড়ি হয়ে যাবে। সবজিগুলো প্রায় কিন্তু গলে গেছে, এর জন্য পানিটা বেশি লাগবে না। আমার এখানে রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কালকে চলে আসবো তোমাদের সঙ্গে আবারও কোনো রান্নার ভিডিও শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।